চতুর্দিকে যা কিছু ঘটতেছে তাতে একটু মাথা আওলায় যাওয়ার মতো অবস্থা আর কি। যাই হোক, বিষয়টা হচ্ছে সামনে নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করে নানান ধরনের ঘটনা ঘটতে থাকবে। কে কোন ইস্যুতে ঘটনা ঘটাচ্ছে, ঘটাবে, কে কোনটার মাথায় রেখে কোন টার্গেট মাথায় রেখে কোন কাজ করবে, এখন সাধারণ মানুষের বুঝতে পারা খুব জটিল। যারা রাজনৈতিক বিশ্লেষণ করে তাদের জন্যও জটিল। তারপরেও বিষয়গুলো নিয়ে কথা বলতে হয়, বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হয়। এই যে রাষ্ট্রপতি সাহেবের এক বছর পার হয়ে গেল, ম্যাক্সিমাম দূতাবাসে রাষ্ট্রপতি ছবি ছিল না, নাই। সেখান থেকে আপনার বঙ্গবন্ধুর ছবি নামায় ফেলা হয়েছে, তারপরে শেখ হাসিনার ছবি তো সেই ওই টাইমই নামায় ফেলা হয়েছে। সাংবিধানিক বাধ্যবাধকতার কারণে হয়তো দুই একটা জায়গায় বঙ্গবন্ধুর ছবি ছিল, সেগুলোও নামে ফেলা হয়েছে। তো এখন দুই একটা জায়গায় রাষ্ট্রপতির ছবি ছিল কি না সেটা তো আমার সন্দেহ আছে, কিন্তু এই বিষয়টাকে কেন সামনে নিয়ে আসা হলো, তাও কোনো লিখিতভাবে কোনো নির্দেশনা দেওয়া হয় নাই, কোনো কিছু হয় নাই, এই প্রসঙ্গটা সামনে নিয়ে আসা হয় কেন হলো? নিশ্চয় কোনো না কোনো উদ্দেশ্য আছে, এবং কারা এই নির্দেশনাটা দিয়েছিল, কারা ভিতর থেকে এটা করেছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। অনেকেই অনেকভাবে জিনিসটা বিশ্লেষণ করতেছেন। কেউ কেউ বলতেছেন যে পনেরোই আগস্টে আওয়ামী লীগের গণজোয়ার দেখে সরকার মানুষের দৃষ্টি অন্যদিকে ঘুরাচ্ছে। এগুলো হচ্ছে আওয়ামী ন্যারেটিভ বা আওয়ামী সমর্থনপুষ্ট চ্যানেল ট্যানেলগুলো। পনেরোই আগস্টে আওয়ামী লীগের কোনো গণজোয়ার আমার অন্তত চোখে পড়ে নাই, আপনাদের পড়েছিল কিনা আমি জানি না। পনেরোই আগস্টে বত্রিশ নম্বরে কয়েকজন, দু একজন মহিলা এবং একজন রিক্সাওয়ালার, এরকম কিছু মানুষ, দুই চার পাঁচজন দশজন মানুষ আপনার মনে করেন যে সেখানে গিয়েছিল ফুল দিতে। সেটা নিয়ে আপনার একটা মবের ঘটনা ঘটছে বা সেটা নিয়ে যে সকল ঘটনা ঘটছে সেগুলো আলোচিত সমালোচিত হচ্ছে, এটা ঠিক আছে। কিন্তু আওয়ামী লীগের কোনো গণজোয়ার তৈরি হয়েছিল এই বিষয়টা কিন্তু যুক্তিযুক্ত নয়। আর সবচেয়ে বড় কথা, বরং উল্টা কোশ্চেন করা যায়, প্রশ্ন করা যায় যে একজন রিক্সাওয়ালা, একজন আপনার টুপি মাথা দেওয়া আলেম, একজন মহিলা যদি যেতে পারে, সাহস করে, তা আওয়ামী লীগের নেতাকর্মীরা কোথায়? তাদের সাহসটা কোথায়? এরা যদি মায়ের খাওয়ার ভয়ে কে ওভারকাম করে বত্রিশ নম্বরে গিয়ে থাকে বা যাওয়ার সাহস দেখায় থাকে, তাহলে আওয়ামী লীগের সেই তথাকথিত নেতাকর্মীগুলো কোথায়? যারা আওয়ামী লীগের থেকে গত টাইমে সুবিধা নিয়েছিল তারা কোথায়? তারা কেন আপনার যায় না? তাদের যদি গিয়ে দুই একটা মায়ের মুড় খাইতো, দুই একটা দুই এক ফোঁটা রক্ত যদি মাটিতে পড়তো, তাহলে ঋণটা মানে কোন ঋণ, কোন ঋণের কথা বলছি যে ওই সুবিধা যে নিচ্ছে তার তো একটা ঋণ আছে, সেই ঋণটা তো অন্তত শোধ হতো, সেটাও তো হয় নাই, ঠিক আছে? তাহলে গণজোয়ার আওয়ামী লীগের কোথায় হলো এবং সেটার জন্য সেটাকে আড়াল করার জন্য সরকারকে এটা করতে হবে, আমার কাছে এটা যুক্তিযুক্ত মনে হয়নি। আরও আছে বিষয়টা হচ্ছে গা, আরও বেশ কিছু রাজনৈতিক বিশ্লেষক যারা বিষয়টাকে অন্য দৃষ্টিকোণ থেকে দেখতেছেন, তারা জনগণের নজর অন্যদিকে ঘোরানোর একটা বিষয় এখানে তারা দেখতে পাচ্ছেন, যেটা সরকারের ভিতর থেকে সরকারের সমর্থনই এটা হয়েছে এরকম বলা হচ্ছে। সেটা কতটুকু যৌক্তিক আসেন আমরা দেখব। সেই সাথে আছে আমার একটা নিজস্ব অবশ্যই একটা ব্যাখ্যা আছে, নিজস্ব একটা অবশ্যই দৃষ্টিভঙ্গি আছে, সেই জিনিসটাও তুলে ধরবো। দর্শক মণ্ডলী, ভালো লাগলে যুক্তিযুক্ত, আমি যুক্তি ছাড়া কথা বলি না, যুক্তি যদি যুক্তিযুক্ত মনে হয় সেটা আপনার পছন্দ হোক বা না হোক, ভালো লাগুক বা না লাগুক, আপনি যদি কোনো দলের কোনো মতের কোনো বিষয়ের অন্ধ সাপোর্টার হয়ে থাকেন তাহলে আপনার যুক্তিযুক্ত হলেও আপনার বিপক্ষে বিষয়টা গেলে আপনার কাছে ভালো লাগবে না। কিন্তু বিষয়টা যদি যৌক্তিক মনে করেন তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, মানুষ কথাগুলো অন্যের কাছে পৌঁছা দেওয়ার ব্যবস্থা করবেন এবং সঙ্গে থাকবেন যেন ভবিষ্যতে আমি কি বলি সেটা শুনতে পারেন আরও, সেই জন্য আর কি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যাই হোক, এখন কথা হচ্ছে যে বাংলাদেশের সংবিধান মোতাবেক যে সংবিধানটা এখনো আছে, যে সংবিধানের আলোকে এই ইন্টারিম গভর্নমেন্ট আপনার শপথ গ্রহণ করছে, এই সংবিধানের আলোকে অফিস আদালত সব জায়গায় শুধু একটা ছবি রাখার বাধ্যবাধকতা আছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধুর ছবি। প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি কারো ছবি আপনার কোথাও রাখার বাধ্যবাধকতা নাই। সরকার প্রধান হিসেবে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন আপনার শেখ হাসিনার ছবি, তাছাড়া আপনার সুবিধা তো শেখ হাসিনার কাছ থেকেই নিতে হয় সরকারি কর্মকর্তা কর্মচারীদের, তেল তো শেখ হাসিনাকেই মারতে হয়েছে, ঠিক আছে? তো শেখ হাসিনার ছবিটা তারা সঙ্গত কারণেই সব জায়গায় আপনার মনে করেন যে প্রত্যেকটা অফিসে রাখছে, সেই সাথে দূতাবাসগুলোতেও বঙ্গবন্ধু ছবির সাথে শেখ হাসিনার ছবিও থাকছে। শেখ হাসিনার ছবি রাখতে গিয়া পদাধিকার বলে তো আবার শেখ হাসিনার উপরে আপনার ক্ষমতা থাকুক না থাকুক, রাষ্ট্রের মালিকানা বা রাষ্ট্রের হেড তো হচ্ছে রাষ্ট্রপতি, কাজে আবার রাষ্ট্রপতির ছবিটাও সেখানে শেখ হাসিনার কারণে রাষ্ট্রপতির ছবিটাও রাখতে হয়েছে। তবে সব জায়গায় সমস্ত মানে সব জায়গায় রাষ্ট্রপতির ছবি স্থান পায় নাই। সরকারি যদি আপনি অফিসগুলোতে যারা আগে যাতায়াত করতেন খেয়াল করে থাকেন, সব জায়গায় যে রাষ্ট্রপতির ছবি ছিল বিষয়টা এমন না। রাষ্ট্রপতির ছবি না রাখলে তাকে তো আর কোনো কারণ দর্শানো নোটিশ দেওয়া হবে না, ঠিক আছে? এই কারণে মূলত এটা অপশনাল আপনার বিষয় ছিল। যখন অভ্যুত্থানটা হয় হয়ে যায়, ঘটে যায়, অভ্যুত্থান ঘটে যাওয়ার পর সঙ্গত কারণেই প্রত্যেকটা জায়গা থেকে শেখ হাসিনার ছবি সরায় ফেলা হয়।
এমনকি ম্যাক্সিমাম জায়গা থেকে বঙ্গবন্ধুর ছবিও সরায় ফেলা হয়। তবে সাংবিধানিক বাধ্যবাধকতার কারণে সাংবিধানিক কিছু জায়গাতে বঙ্গবন্ধুর ছবিটা রাখতে হয়েছিল। একটা রাষ্ট্রপতির যেটা বঙ্গভবন বলে অফিস প্লাস ইয়া মন্ত্রী পরিষদ অফিসগুলোতে, মন্ত্রীদের অফিসগুলোতে, তারপরে আপনার মনে করেন কিছু দূতাবাসেও সাংবিধানিক সাংবিধানিক কারণে বঙ্গবন্ধুর ছবি আপনার রাখা হয়েছিল। কিন্তু পরবর্তীতে যখন মাহফুজ আলম সাহেব মানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বা উপদেষ্টা থেকে যখন পূর্ণাঙ্গ উপদেষ্টা হিসেবে তিনি শপথ গ্রহণ করলেন, তিনি বঙ্গ বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির আন্ডারে শপথ গ্রহণ করে ওই দিনই তিনি বঙ্গভবন থেকে বঙ্গবন্ধুর ছবিটা সরায় ফেলেন। তখন তার দেখা দেখি আর সব জায়গায় থেকেই মোটামুটি বঙ্গবন্ধুর ছবি সরিয়ে ফেলা হয়, উধাও হয়ে যায়। ঠিক আছে, আপনারা জেনে থাকবেন, আপনারা হয়তো মনে আছে কিছু কিছু আপনার উপদেষ্টারা বঙ্গবন্ধুর ছবি আপনার পিছনে রেখে কথা বলে অনেকভাবে সমালোচিত হয়েছিল। আসিফ নজরুলও তার মধ্যে একজন। যাই হোক, এই বিষয়গুলো রাষ্ট্রপতির ছবি এই দিকে দেখা যায় নাই। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নাকি কোথাও একটা এক জায়গায় রাষ্ট্রপতির ছবি এখনো নাকি বিদ্যমান। যাই হোক, এখন কথা হচ্ছে পনেরোই আগস্টের এই ফোনটা বা এই নির্দেশনাটা রাষ্ট্রের পক্ষ থেকে কোনো নির্দেশনা গেলে সেটা তো লিখিত আকারে যাবে, দাপ্তরিকভাবে যাবে। তো পনেরোই আগস্টে এই নির্দেশনাটা বাই ফোনে কে দিলেন, কাকে দিলেন, বিষয়গুলো হচ্ছে এই, ঠিক আছে, কেন দিলেন? এখন কথা হচ্ছে এখানেই হচ্ছে আবার পনেরোই আগস্টের বিষয়টা, ঘটনা ঘটলো পনেরোই আগস্টে, কিন্তু সেটা আলোচনায় আসলো আবার পরে, আলোচনা নিয়ে আসার কারণ, এটার পিছনে কারণ কি? এই যে বিভিন্ন ধরনের কারণ, মানে কোনো না কোনো উদ্দেশ্য নিয়েই কাজগুলো করা হয়, কখনো উদ্দেশ্য পূরণ হয়, কখনো উদ্দেশ্য পূরণ হয় না, এটাও ঠিক আছে। এখন কথা হচ্ছে যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের থেকেই ফোনটা গিয়েছে, এর মধ্যে কোনো ভুল নেই। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে দুইটা অংশ, দুইটা অংশ না, আপনারা সকলেই জেনে থাকবেন যে সরকারের মধ্যে সরকার নিয়ে কথা হয়, সরকারের মধ্যে অনেক সরকারই আছে বর্তমান সরকারের মধ্যে, সেরকম পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যেও অনেক মন্ত্রণালয় আছে, ঠিক আছে, বা অনেক ইয়ে আছে। যাই হোক, দৃশ্যমান হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় দুইটা গ্রুপ, একটা হচ্ছে গিয়ে পররাষ্ট্র সচিব এবং পররাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে একটা সাইড, আর একটা সাইড হচ্ছে পররাষ্ট্র বিষয়ক কমিটির সদস্য, ভাইটাল তিন সদস্য, আমাদের খলিলুর রহমান সাহেব নিরাপত্তা উপদেষ্টা, আমাদের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, আর একটা হচ্ছে আদিলুর রহমান সাহেব। এই তিনজনই আবার ওই কমিটির সদস্য। এরা হতেছে গিয়ে আবার আপনার কি বলে প্রধান উপদেষ্টার ঘনিষ্ঠজন, তিনজনই। কাজেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা সচিবরা এই গত এক দেড় বছরে সবসময় কোণঠাসা ছিল, তারা কোনো সিদ্ধান্তই ঠিক মতো তাদের মতো করে নিতে পারেন নাই, কোনো কিছুই বলতে পারেন নাই। যত সিদ্ধান্ত ছিল, যত কিছু কথা বলা ছিল, সব কিছুই ওই পররাষ্ট্র বিষয়ক যে কমিটি, ওই তিনজনই সব কিছু করছেন, সব কিছু নির্দেশনা দিচ্ছেন, তাদের নির্দেশেই সবকিছু হয়েছে। এটা অন্তত এনশিওর হয়েছে যে এই ফোনটা যে গিয়েছে এই তিনজনের, অর্থাৎ প্রধান উপদেষ্টার ঘনিষ্ঠ এই তিনজনের যে কমিটি বা এদের মধ্যে থেকে বা এদের সমর্থিত লোকই বা এই ব্লকের পক্ষ থেকেই ফোনটা গিয়েছে, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে যে আমাদের প্রায় একাশিটা না পঁচাশিটা কয়টা যেন দূতাবাস আছে, উপদূতাবাস দূতাবাস হলো সহ সারা পৃথিবীতে, তার ভিতর প্রায় গণঅভ্যুত্থান টাইমেই প্রায় সত্তরটা বাহাত্তরটা আপনার দূতাবাসে কোনো ছবি আপনার নাই, সবই আপনার মনে করেন যে ছবি আপনার সরায় ফেলা হয়েছিল, ঠিক আছে। এখন বাকিগুলোর মধ্যে যে বলা হচ্ছে যে আরো আট দশটা দূতাবাসে ছবি ছিল এবং সেখানে রাষ্ট্রপতির ছবি ছিল, এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আমার মনে হয় এটা একটা নাটকের অংশ আর কি, জাস্ট মানুষের দৃষ্টি ঘোরানো। এটা দৃষ্টি ঘোরানোর জন্য যে এটা করা হয়েছে এটা তো অবশ্যই, এর মধ্যে কোনো ধরনের ভুল নাই, বা একটা বার্তা দেওয়ার জন্য, অথবা আমার দৃষ্টিতে যেটা আমার একটা নিজস্ব ভিউ আছে সেটা হচ্ছে গা, আমরা জিনিসপত্র কিনতে যাই সেটা আগে টোকা দেওয়া দেখি না, যাচাই করে দেখি না। তারা আসলে সামনে নির্বাচনকে বানচাল করার জাস্ট আগে একটা টোকা দেওয়া দেখলো যে কি অবস্থা হতে পারে, এর আগে রাষ্ট্রপতির একটা অপসারণে। এখন কিন্তু আমি আমার ভিউটা বলতেছি, ঠিক আছে, অন্যদের ভিউ এখন আমার বলা শেষ হয় নাই, কথার মধ্যে আমি আপনার মনে করেন আবার হয়তো আসবো। যাই হোক, এখানে হচ্ছে গা আপনার এর আগে কিন্তু একটা পক্ষ রাষ্ট্রপতিকে অপসারণ করা, সেনা প্রধানকে অপসারণ করা, এই বিষয়গুলো নিয়ে অনেক ধরনের ক্রিয়াকলাপ তারা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়েছে যে কোনো কারণেই হোক না কেন ব্যর্থ হয়েছে। এখন তারা আবার সামনের নির্বাচনকে পরিস্থিতি, নির্বাচনের পরিবেশটাকে নষ্ট করার জন্য এই বিষয়গুলো আরো আপনার জোরালোভাবে এই বিষয়গুলো নিয়ে নামতে চায়, নামার একটা ইচ্ছা আছে, মানে পরিবেশ আদতে পরিবেশটাকে দূষিত করা, খারাপ করা, জিনিসটা হচ্ছে এই আর কি। তো সেই বিষয়টা করার আগে এইটা হচ্ছে কি একটা প্রিলিমিনারি টেস্টিং। হ্যালো হ্যালো বলি না আমরা মাইক্রোফোন নেই, hello hello phone testing phone testing one two three four, আমরা ছোটবেলায় দেখছি আর কি, মাইক মাইক দিয়ে আপনার মনে করেন যে বক্তৃতা বিবৃতি না, যে কোনো কিছু দিয়ে তখন মাইক ছাড়া আর কোনো বিয়া টিয়া থেকে শুরু করে সব জায়গাতেই মাইক আপনার মনে করেন ব্যবহার করা হতো, ঠিক আছে। তো ওই মাইক ওই মাইক শুরু করার আগে, স্টার্ট করা মাইকে গান গান শুরু করে কাইসে বাড়ি কাইসে বাড়ি গান শুরু করার আগে তখন এই একটা গানই সব জায়গায় চলতো। শুরু করার আগে microphone testing one two three four অনেকবার টেস্ট করা হতো। মূলত এইটা হচ্ছে গা নির্বাচনী পরিবেশ ঘোলাইটা করার আগে যে তারা আর একটা পদক্ষেপ নেবে, এই রাষ্ট্রপতি এবং আপনার আমাদের কি বলে সেনাবাহিনীর প্রধানকে টার্গেট করে তারই একটা মাইক্রোফোন টেস্টিং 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 ইয়েতে তারা এটা বাজারে ছেড়ে দেখলো প্রতিক্রিয়াটা কি হয়। আবার প্রতিক্রিয়া আন্দাজ না করে আর মাঠে নামে উল্টা যদি আবার, এমনিতেই তো মান সম্মান নিয়ে অনেক সমস্যা হয়েছে, এমনিতেই অনেক কর্মকাণ্ডের কারণে তারা জনপ্রিয়তা হারিয়েছে, তাদের সমর্থন হারিয়েছে, তারা অনেকটাই এখন ব্যাকফুটে, ঠিক আছে? তো এরপরে যদি আবার কোনো কিছু করতে যায়, হঠাৎ করে যদি আবার ব্যাকফায়ার হয়, তাহলে তো আরও সমস্যা। কাজেই একটু একটা টেস্টিং করার বিষয় এখানে ছিল। পনেরোই আগস্ট বা আওয়ামী লীগের জোয়া, আওয়ামী লীগের দিকে মানুষের দৃষ্টি, আওয়ামী লীগের দিক থেকে মানুষের দৃষ্টি ঘুরানো ফিরানো, আমার কাছে এগুলো আপনার কোনো কিছু, মানুষ সাধারণ মানুষজন পনেরোই আগস্ট নিয়ে খুব একটা বেশি বিচলিত ছিল এটা আমার কাছে মনে হয় নাই। হ্যাঁ, সরকার ছিল, সরকারের মাথার মধ্যে আওয়ামী লীগ নামে একটা ভূত আছে, একটা ভূত আছে। সেই ভূতটা এত জোরালো যেটা আপনার টের পাবেন। আমি একটুখানি মাঝখানে এই কথাটা বলে রাখি, আপনারা এই যে পাঁচই আগস্টের আগে বেশ কিছুদিন আপনারা দেখলেন সরকারের পক্ষ থেকে বলা হলো বিভিন্ন ট্রেনিং ফ্রেনিং, দু একটা হয়তো ট্রেনিং ফ্রেনিংয়ের ঘটনা না ঘটলে তো আর ওই আর্মি পার্সনকে আপনার অ্যারেস্ট করা হয় নাই, যাই হোক সেটা না হলো, কিন্তু আপনার প্রধান উপদেষ্টার যে মহা সেক্রেটারি কি বলে প্রেস সচিব, মহাসচিব, উনি হচ্ছেন গা আসলে সরকারের ভিতর অন্য একটা সরকারের উনি হচ্ছেন গা প্রধান, ঠিক আছে? ধরে নেন আমি আপনার বলতেছি, সেই উনি ঘটা করে বললেন যে আসলে সামনের দিনগুলো মানে সামনের সাত দিন, কখনো বলছেন দশ দিন, বা সামনের সপ্তাহের এক সপ্তাহের মধ্যে টের পাওয়া যাবে বাংলাদেশের গতিবিধি, এক সপ্তাহের মধ্যে টের পাওয়া যাবে সরকারের গতিবিধি। মানে এই এক সপ্তাহের মধ্যে আওয়ামী লীগ না জানি কি প্ল্যান করে রাখছে, যেটাকে যদি আপনার ঠেকানো যায় বা যেটাকে যদি আপনার আপনার প্রোটেস্ট করা যায় তাহলে বাংলাদেশ সঠিক পথে ধাবিত হবে, আর যদি সেটা ঠেকানো না যায় তাহলে কোন দিকে যাবে বাংলাদেশ এটা আপনার বলা যাচ্ছে না। এরকম কথা তিনি বলেছেন, রেকর্ড আছে, অন রেকর্ড বলতেছে, ঠিক আছে? আদৌ থেকে সেই সেই টাইপের কোনো ঘটনা ঘটছে ভাই বলেন? এই যে পাঁচই আগস্ট শেখ হাসিনার টার্গেট, তারা বোঝাতে চাচ্ছিলেন শেখ হাসিনা যে দিনে বাংলাদেশ থেকে চলে গেছে ওই দিনকে উপলক্ষ করে আওয়ামী লীগ একটা বিশাল অন্যরকম একটা কিছু করবে, সেরকম কোনো ঘটনা ঘটছে? তাহলে আপনার কোন তথ্যের ভিত্তিতে কি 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 বলেন? আপনাদের কাছে কি রিপোর্ট যায়? তার মানে বুঝে নেন আপনাদের কাছে যে রিপোর্ট যায়, যারা রিপোর্ট পাঠাচ্ছে তারা আপনাদের লোক না, বিপক্ষের লোক। আপনাদের মাথায় প্যারা দেওয়ার জন্য, আপনাদের মাথায় আপনাদেরকে বিচলিত রাখার জন্য, আপনাদেরকে টেনশনে রাখার জন্য আপনাদের বিরোধী পক্ষের হয়ে তারা আপনাদের মাথায় এই জিনিসগুলো ঢুকায়। সেটা যদি সরকারি কোনো এজেন্সি হয়ে থাকে, সেই সরকারি এজেন্সিও সরকারি এজেন্সি যে আসলে বর্তমান ইন্টারিম সরকারের সাথে সম্পর্ক ওইরকমভাবে নাই, এটা তো দৃশ্যমান, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর বিগত কয়েকটা দিনের ঘটনাগুলা যদি আপনি অ্যানালাইসিস করেন দেখবেন যে সরকার ভিতর থেকেই সরকার বিরোধী কাজ কারবার চলতেছে, ঠিক আছে? যাই হোক, এখন কথা হচ্ছে যে এটা সরকারকে প্যারা দেওয়ার জন্য তাদেরকে হয়তো রিপোর্ট করে, সেই প্যারায় তারা বিচলিত হয়ে মানুষজনকে প্যারার মধ্যে রাখে। পনেরোই আগস্টকে টার্গেট করেও সেরকম একটা বার্তা জনগণের মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল। ভাবখানা এমন যে পনেরোই আগস্টকে কেন্দ্র করে বত্রিশ নম্বরের দিকে জনস্রোত শুরু হবে, যেটাকে আপনার মনে করেন ঠেকানো যাবে না। হ্যাঁ, সেটার উপর ভিত্তি করে কিছু ছাত্র মাত্র যে আসে এমন সেখানে যে আসে গান বাজনা ইয়ে টিয়ে করলো, দুই চার পাঁচজন রিক্সাওয়ালা, একজন আলেম, দুই তিনজন মহিলা ছাড়া আর কাউকে সেখানে দেখা যায় নাই। তাহলে আপনাদের কাছে যে রিপোর্টগুলো যাচ্ছে, যে তথ্যগুলো যাচ্ছে, কোনোটাই ঠিক না সরকারের কাছে। এখন কথা হচ্ছে তাহলে সরকারের এই বিষয়গুলো, আমার ধারণা এই ব্যর্থতার বিষয়গুলো থেকে মাথা মানে মানুষের লোকজন, মানুষ এখন সচেতন, এটা হয়তো সরকার কিছুটা হলেও বোঝা শুরু করছে আর কি, ঠিক আছে। এই জন্য হয়তো সরকার মনে করতেছে আমাদের এই এই সমস্ত গোয়েন্দা দুর্বলতা, এগুলোর কারণে হয়তো জনগণের মধ্যে কথাবার্তা হবে, সেইটা থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এই নাটকটা করা হয়েছে যে প্রেসিডেন্টের ছবিগুলো সরা ফেলো। That means এর পরের পদক্ষেপ কি সেটা কিন্তু বলা হচ্ছে না। এর পদক্ষেপ হচ্ছে গিয়ে প্রেসিডেন্ট অপসারণ। বিষয়টা কিন্তু ইঙ্গিতটা কিন্তু তাই, যেভাবে ইঙ্গিত দেওয়া হয়েছিল পাঁচই আগস্টে একটা রেভলিউশন ঘটাতে যাচ্ছে আওয়ামী লীগ, যেভাবে ইঙ্গিত দেওয়া হয়েছিল পনেরোই আগস্টে কিছু একটা ঘটাতেছে আওয়ামী লীগ, সেইভাবেই ইঙ্গিত দেওয়া হচ্ছে যে এখন প্রেসিডেন্টের ছবি সরানোর নির্দেশনা দেওয়া হয়েছে, এরপরে প্রেসিডেন্টকেই সরানো হবে। এরপরে আসবে হচ্ছে আর সেনাবাহিনীর প্রধান সম্পর্কে তো আপনারা দেখলেন কিছুদিন আগে একটা ওয়ান টেস্টিং, ওই যে microphone testing, hello one two three, একটা ওয়ান টেস্টিং তো আপনার মনে করেন যে তারা সেনাবাহিনী সম্পর্কে, তারপর আপনার কি বলে ডিজিএফআই সম্পর্কে তো একটা নানা ধরনের কথাবার্তা বললো, এগুলো চলতেছে, এগুলো চলবে। আপনি একটা কথা মনে রাখেন, সামনে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, নির্বাচনের পানিটাকে ঘোলা করার জন্য আরো অনেক ধরনের ঘটনা, অনেক ধরনের বিষয়াদি সরকারের ভিতর থেকেই ঘটানো হবে, সরকারের মধ্যে থেকেই বের হবে, সরকারের ভিতর থেকে আসবে। এখন কথা হচ্ছে আপনাদের, আমার কোশ্চেন আপনাদের কাছে, যদি এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের আপনার বলয়ের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে আপনার অংশটা, আদিলুর রহমান, মাহফুজ আলম এবং হচ্ছে গা খলিলুর রহমান, এরা যদি এদের এই পক্ষ থেকে যদি এই ঘটনাটা ঘটানো হয়, তার মানে তো ধরে নেওয়া যায় যে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থনে কি হয়েছে? কেন হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সত্যি নির্বাচনটা, উনি যদি মান সম্মান নিয়ে সবকিছু নিয়ে যাওয়ার নিমিত্তে সত্যি নির্বাচনটা যথা টাইমে করে যেতে চান, একটা নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে যেতে চান, তাহলে উনি শুধু একটা লাইনই থাকবেন। এখন আর এমনিতেই এখন আর তার কারোর সাথে যোগাযোগ মানে সম্পর্ক রাখারও প্রয়োজন না। ওনার একটাই কথা, আমি নির্বাচন যথা টাইমে করে চলে যাবো, এটার উপর থাকলেই তো হবে, আর আর কোনো কিছুর উপরে না থাকলেও চলবে। আর একটা বিষয় হচ্ছে গা, সরকারের মধ্যে কি এদের এত এত লোকজন, এই যে যারা বলতে যারা মানে নির্বাচন বিরোধী বা যারা আপনার অন্য অন্য ইয়ে কথা, তাদের সরকারের মধ্যে এত বড় বড় প্রতিনিধি থাকে, এত সরকারের মধ্যে সরকার থাকে, তো বিএনপির কি সরকারের মধ্যে কোনো কিছু নাই? বিএনপির লোকজনগুলো কি করে ভাই? বিএনপি সরকারের মধ্যে লবিংগুলো কি করে? তারা কি এগুলার এগেনস্টে কোনো নির্বাচনের পক্ষে যেন কোনো ইয়ে টিয়ে না হয়, এগুলো নিয়ে কি খেলাধুলা করতেছে না, করে না বা করতে পারতেছে না, কোনটা? বিএনপি এত ঝিম মারে কেন, এত চুপচাপ কেন? একটা কিছু তো করতে হবে। তারা কি নির্বাচন আদৌ কি তারা এটা আল মানে মনে করেন যে ইয়ের উপর ছেড়ে দিছে, কি কয় আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আমরা কি করব? মানে খুনের খুন হওয়ার পরও আগে আওয়ামী লীগ সরকারের টাইমে বলা ছিল না আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, এখন মনে করেন কি করার আছে। যাই হোক, এখন কথা হচ্ছে যে বিএনপি কি ওইভাবেই ছেড়ে দিছে যে এটা নিয়তির উপরে, যদি হয় তাহলে আমরা নির্বাচনে পার্টিসিপেট করবো, যদি না হয় কিছু তো করার নাই আর, ঠিক আছে। এরকম বিষয় হলে তো আর সেখানে কিছু বলার নাই। এখন কথা হচ্ছে দেখেন, এই যে প্রধান যে বলয়টার কথা বলা হচ্ছে, খলিলুর রহমান, তারপরে আদিলুর রহমান এবং মনে করেন যে মাহফুজ আলম, এই বলয়েরই অন্য মানে প্রধান উপদেষ্টার বলয়ের অন্যতম আর এক টিম আমাদের ঐক্যমত কমিশনের আলী রেজা সাহেবের নেতৃত্বে কিন্তু একটা টিম যায় আবার মার্কিন যুক্তরাষ্ট্রের ইয়ের সাথে মিটিং করে আসছে। কিসের সাথে মিটিং করে আসছে ভাই? ওই যে দূতাবাসে যায় সেটা গোপন মিটিং টিটিং করে আসছে। সেখান থেকে কি আবার কোনো নির্দেশনার ভিত্তিতেই কি তারা বা সেখানের কোনো ইঙ্গিতের ভিত্তিতেই কি এগুলো হচ্ছে? তার মানে কি আসলেই নির্বাচনটা না হওয়ার জন্য গেম শক্ত জায়গা থেকে, সরকারের মধ্যে শক্ত অবস্থান থেকে, খোদ সরকারের মেইন সরকারের অংশটা থেকেই কি আপনার গেমটা পরিচালিত হচ্ছে বা হওয়া শুরু হচ্ছে? এই প্রশ্নটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যদি খোদ মূল অংশটা, সরকারের মূল অংশটা ডক্টর ইউনূসের নেতৃত্বে উনি যদি কংক্রিট থাকেন তাহলে নির্বাচন হবে। আর উনি যদি যদি নির্বাচন কোনো কারণে না হয়, বুঝতে হবে যে এই অংশটাই আসলে ভলনারেবল, এই অংশটাই আসলে নির্বাচন চায় নাই। আপনারা ভালো থাকবেন। সম যদি আপনাদের আমার কথাগুলো যদি কিছুটা যৌক্তিক মনে হয়, আমি জানি না কে কখন আমার সাথে লাইনে আসছেন, যদি যৌক্তিক মনে হয়ে থাকে পুরাটা শুনলে এক ধরনের, আর মাঝ মাঝখান থেকে এসে শুনলে সেটা আর এক ধরনের, ঠিক আছে? যদি যৌক্তিক মনে হয় ভাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন প্লিজ। এর পরের কথাগুলো অবশ্যই আবার একটুখানি শুনতে হবে। আজকেই এখন প্রতিদিনই কোনো না কোনো ঘটনা, নিত্য নতুন ঘটনা ঘটবে যেগুলো আপনাদের জানা থাকা উচিত, ঠিক আছে? আমার বিশ্লেষণ বা আমার আইডিয়ার মধ্যেও ভুলভ্রান্তি থাকতেই পারে। আমি তো আর আপনার মনে করেন যেগুলো আমি তো আর বলি নাই যে এটা হচ্ছে এটা হবে, আমি শুধু একটার সাথে আরেকটা কানেকশন করে দিয়ে কথাগুলো আপনাদের কাছে থ্রো করার চেষ্টা করি আর কি। যাই হোক, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন যে আপনার কাছে যুক্তিযুক্ত মনে হচ্ছে, তার একটু লাইক করলে আর শেয়ার করলে এটা অনেকের কাছে পৌঁছা যাবে, ঠিক আছে? এইটুকু অন্তত করলে দেশ যা মনে করেন যে আমি নিজে উপকৃত হব, দেশ জাতি সবাই উপকৃত হবে, আমি খুশি হব আর কি। ভালো থাকবেন।
কথা হবে আবার ঘন্টাখানেকের মধ্যে, যেটা আর একটা ইস্যু আছে, সেই ইস্যুটা নিয়ে। খোদা হাফেজ, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।